ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে Centre for Development Innovation and Practices CDIP N G O. তো সিদীপ এনজিও আপনারা সকলে জানেন, তাদের জুন ওয়াইজ তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো তার ধারাবাহিকতায় তারা কিন্তু এবার ফেনী, তাদের ফেনী জোনের অধীনস্থ তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে দুইটা পদে, বিনা অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পূর্ণ স্নাতক স্নাতক সমমান পাশে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। চল্লিশ জনের একটা বিজ্ঞপ্তি। তো আপনারা কত তারিখ, কোন পদে কত টাকা বেতন, কার বরাবর আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কি পাশে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তির মাধ্যমে তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন পদ্ধতি, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, তারপরে সাপ্তাহিক চাকরির পত্রিকা, বিভিন্ন ধরনের টেক ভিডিও সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো আমরা চলে যাবো আকিজ ভেঞ্চার, তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেনীর লোকাল পত্রিকায়, যেখানে যে গতকালের দৈনিক ফেনীর সময় এগিয়ে থাকার প্রত্যয়ে দৈনিক ফেনীর সময়ে আপনার ফেনীর সময় বুধবারে ছাব্বিশে নভেম্বর তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে হচ্ছে Centre for Development Initiative CDIP নিয়োগ বিজ্ঞপ্তি ক্ষুদ্র ঋণ কার্যক্রম কেরিয়ার করার আকর্ষণীয় সুযোগ। তারা মাইক্রো ক্রেডিট অথরিটি সনদপ্রাপ্ত। তো তাদের তিরিশটি জেলায় তাদের কার্যক্রম আছে, সেক্ষেত্রে আপনার তারা আবেদন করছে। এবং উল্লেখ্য যে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশে যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বিশেষ করে ফেনীর আশেপাশের জেলাগুলো যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ফেনীর আশেপাশের লোকজন আবেদন করলে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে তারা। তো তাদের প্রধান প্রথম ফিল্ড অফিসার গ্রেড পনেরো আপনার বিশ জন নিবে, স্নাতক পাস, এটা অভিজ্ঞতা সম্পূর্ণ, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা লাগবে না, এটা এটা স্নাতকোত্তর পাস। এখানে দিয়ে শিক্ষা জীবনে যে কোনো একটিতে আপনার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, অথবা জিপিএ ফাইভের মধ্যে আপনার টু পয়েন্ট সিক্স থাকতে হবে, ফোরের মধ্যে টু ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি থাকতে হবে। তো এর বেতন ভাতাটা শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে হচ্ছে আপনার, এটা হচ্ছে অনার্স কম বা মাস্টার্স কমপ্লিট করা তাদের জন্য। তো শিক্ষানবিশকালে বেতন হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা এবং আপনার ইয়া করার পরে এই স্থায়ী করার পর বেতন হবে বত্রিশ হাজার তিনশো আশি টাকা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পরিচয়পত্রতে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, এটা তারা বলে দিয়েছে। তারপর আছে হচ্ছে আপনার স্নাতক সমান পাশে ফিল্ড অফিসার গ্রেড ষোলো বিশ জন, এই টোটাল চল্লিশ জন দুইটা ক্যাটাগরিতে আপনার সেম কাহিনী, টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে ফাইভের মধ্যে এবং ফোরের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আপনার শিক্ষানবিশকালে বেতন হবে আপনার এটার জন্য আপনার বাইশ হাজার পাঁচশো টাকা এবং উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা হবে স্থায়ী করার পর। অভিজ্ঞতার প্রয়োজনে তারা লিখেছে। দুইটা ক্যাটাগরিতে তারা কিন্তু চল্লিশ জন করেই আবেদন করে, আবেদন ইয়া করে, বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। তো এখানে তারা দিয়েছে বয়স অন্যান্য সুযোগ সুবিধা আছে, এগুলো আগে আপনারা পড়বেন। এখানে যেমন আছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের যারা আছে তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এক মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, প্রশিক্ষণকালীন সময় প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করবে তারা নতুনদের জন্যই। তো এটা এক মাসের তাদের প্রশিক্ষণ দিতে হবে, সেখানে একটা সামথিং একটা আপনাদেরকে ভাতা দিবে। সকল পদের ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা বর্ধিত বেতন নির্ধারণ করা যেতে পারে। অর্থাৎ যদি দুই পদের জন্যই যদি আপনার অভিজ্ঞতা থাকে তখন বেশি অভিজ্ঞতা থাকলে তারা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বেতন ভাতা ইয়া করবে, তারা বলতেছে। তো হচ্ছে বছরে বেতন ভাতা ছাড়া বছরে পাবেন দুটো উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity এবং বা চাকরির অবস্থায় মৃত্যুবরণ করলে পারিবারিক মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা পাবে। তাছাড়া সাপ্তাহিক দুদিন ছুটি, এছাড়া অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃজনিত ছুটি, পিতৃকালীন ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষার ছুটি এবং সঙ্গরোধের ছুটি ইত্যাদি রয়েছে। ব্রাস পর্যায়ে আপনার স্বল্প খরচে থাকার ব্যবস্থা রয়েছে। কর্মীদের কর্মীদের সন্তানদের জন্য সংস্থা নীতিমালা অনুযায়ী শিক্ষাবৃত্তি রয়েছে। বেতন ভাতার বেতন ভাতার বাইরে মোটরসাইকেল চালা সাপেক্ষে ষোলোশো টাকা জ্বালানি ভাতা এবং পাঁচশো টাকা রক্ষণাবেক্ষণ ভাতা পাবেন। সেক্ষেত্রে বৈধ লাইসেন্স থাকতে হবে। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল এবং IT equipment নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো জানতে হবে, তবে মোটরসাইকেল চালানো জানা থাকলে এবং বৈধ লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাকে জামানত হিসাবে সিদিবে পাঁচ হাজার টাকা জমা দিতে হবে, লভ্যাংশ পরে ফেরতযোগ্য। এখন আপনার কার বরাবর কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আগ্রহী প্রার্থীকে মোবাইল নাম্বার, ইমেল সহ আবেদনপত্র, তো আবেদনপত্র বাংলাতে কীভাবে লিখবেন এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারবেন, আবেদনটা দেখে নিতে পারবেন কীভাবে আবেদন করবেন। তো এখানে তারা দিয়ে দিচ্ছে শিক্ষকতা, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, তারপর জাতীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্টের ছবি আগামী উনত্রিশ বারো অর্থাৎ আগামী নয় বারো নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে চিফ পিপল অফিসার বরাবর নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার অনুরোধ করলো। খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে এবং খামের উপরে কীভাবে পদের নাম ফেরত খাম পাঠাবেন দুইটাই এই ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওই ভিডিওতেই সেখানে আপনারা দেখে নিতে পারবেন। শুধু বাছাইকৃত প্রার্থীদের জন্য খামের উপরে পদের নাম লিখতে হবে। শুধু বাছাইকৃত প্রার্থীদের জন্য ফোনের মাধ্যমে সাক্ষাৎকারের জন্য জানানো হবে। টিএডি প্রদান করবে উল্লেখ সাক্ষাৎকারের সময় অভিজ্ঞতা সনদ যদি থাকে দেখাতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তখন কিন্তু আপনার অভিজ্ঞতা সনদ দেখতে হবে। তারা এখানে উল্লেখ করেছে বিশেষ দ্রষ্টব্য হিসেবে আপনাকে অবশ্যই নগদ, বিকাশ, রকেট থেকে লেনদেন করার।
থেকে বিরত থাকার প্রয়োজন রয়েছে। এখন কার বরাবর কোথায় আবেদন পাঠাবেন, তো এখানে তারা আছে প্রয়োজনে যে ব্রাঞ্চ ম্যানেজার ওনার নাম্বার এবং এরিয়া ম্যানেজার ওনার সাথে। তো এখানে পাবেন দাগনভূঞা ব্রাঞ্চ, আবেদন পাঠানোর ঠিকানা, এই যে ওনার ওনার পর লিখেন চিফ পিপলস অফিসার, হ্যাঁ, Daganbhuiyan branch, Central for Development Initiative Practices, CDIP, Din Mohammad Manzil, Aziz Fazilpur, Daganbhuiyan, Feni. এই ঠিকানায় আপনারা কিন্তু আবেদনটা পাঠাতে পারেন আপনাদের এর বিস্তারিত। তো এটা ছিল মোটামুটি এই আর এই সিদীপ এনজিওর চল্লিশ জনের আপনার ফেনী জোনাল অফিসের বা ফেনীর আন্ডারে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।